হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। আজকের টপিকটা হচ্ছে আপনার পার্টনার আপনাকে এত ভালোবাসে বাট কনফেস করছে না কেন? কেন উনি না আপনার কাছ থেকে মুভ অন করছে, না আপনাকে বলছে নিজের মনের কথাটা কেন? রিডিংটা একটা রিকোয়েস্টেড টপিক ছিল, তো আমি ভাবলাম এই রকম সিচুয়েশনটা হয়তো অনেকের সঙ্গেই ঘটছে। তো চলুন দেখে নিই কেন এরকম হচ্ছে। তো স্টার্ট করে দিই আপনার এনার্জি দিয়ে। আপনার এনার্জিটা এই মুহূর্তে কেমন সেটা দেখব আমরা এই ট্যারো কার্ডটার দিকে। তো ফার্স্টে দেখব আপনার এনার্জিটা এই মুহূর্তে, আপনার এনার্জিটা আমি নেব, ঠিক আছে? Knight of Swords, Chariot, Eight of Pentacles, King of Wands, Queen of Swords and Ace of Wands and Eight of Swords. Okay, আপনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে স্টাক হয়ে আছেন। আপনি আপনার এই মুহূর্তে মনে হচ্ছে কোনো বাধায় আমি বেঁধে গেছি, ফিয়ার ইস্যু, নানা রকম নেগেটিভ মাইন্ডের মধ্যে ওভার থিঙ্কিং, নেগেটিভ নানা রকম কথা, একটা নেগেটিভ এনার্জির মধ্যে আপনি কোথাও না কোথাও ফেসে আছেন। আপনি চাইলেও এই যেখানে ফেসে আছেন কোনো একটা এমন একটা এনার্জির মধ্যে দিয়ে, সেই এনার্জি আপনি চাইলেও সেই এনার্জি থেকে বেরাতে পারছেন না। আপনি একটা মনে হচ্ছে যেন কোথায় কোন মানে কোন কাছে ফেসে আছি, কেন আমি বেরাতে পারছি না, এটা আপনার মনে হয় মাঝে মধ্যে, কেন আমি এখান থেকে বেরিয়ে যেতে পারছি না, কেন আমার এত কেন এই ব্যক্তির প্রতি আকর্ষণ, বা কেন আমার এই ব্যক্তিকে আমি ছাড়তে এত আমার কষ্ট লাগছে কেন, কোশ্চেনটা আপনার হয়। দেখুন, আপনি খুব স্পিড অ্যান্সার চান। এই মুহূর্তে আপনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, নাইট অফ সোর্স, আপনি ক্ল্যারিটি চান। সেকেন্ড হচ্ছে আপনি অ্যাকসেন্ট চান, এই রিলেশনে থাকতে চান, বাট আপনি প্রচণ্ডভাবে কুইন অফ সোর্স লজিক্যাল হয়ে গেছেন, প্র্যাকটিক্যাল হয়ে গেছেন। মাইন্ডের মধ্যে ইমোশনাল সাইডটা আপনার কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আপনার যে একটা বাচ্চা সাইড, একটা চঞ্চলতা, এটা কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে। আপনার এজ হতে পারে থার্টি প্লাস হতে পারে ইয়া ফর্টি প্লাস হতে পারে। প্রচণ্ড পরিমাণের ফিজিক্যাল অ্যাট্রাকশন ব্যক্তির প্রতি, একটা সিরিয়াসনেস আপনার লাইফে। দেখুন, অপশানস বলতে আপনার লাইফে হতে পারে অপশানস আছে বা অপশানস আসতে পারে, বাট আপনি এই ব্যক্তির জন্যই অপেক্ষা করছেন, তার অ্যাকশনের জন্য, তার ভালোবাসার জন্য, তার একটা আপনার প্রতি কেয়ারের জন্য। এই রিলেশনটা লং টার্ম, হয়তো আট বছর দশ বছরের রিলেশন হতে পারে, বাট আপনি চাইছেন এই রিলেশনটা স্ট্রংলি কমিটমেন্ট, ঠিক আছে, ভালোবাসা, একটা অ্যাকশন, একটা রোমান্টিক, ঠিক আছে, রোমান্টিক ভাবনাও রাখেন, সাহসের সঙ্গে আপনি রিলেশনটা এগিয়ে নিয়ে যেতে চান। আপনার খুব স্পিডলি আমি দেখতে পাচ্ছি রিলেশনটা মুভমেন্ট চাইছেন, Chariot plus Knight of Swords, change চাইছেন। একটা জায়গায় আপনি থেকে থেকে একদম বোর হয়ে গেছেন, আপনার বিরক্তি লাগছে, আপনার মধ্যে হয়তো খুব বেশি অ্যাঙ্গার ইস্যু, প্রচণ্ড পরিমাণের অ্যাঙ্গার, রাগ, অভিমান, হেট্রেট, ঘৃণা এগুলো আসছে খুব বেশি। আপনি এমনি মানুষের সঙ্গেও সেরকমভাবে অতটা যোগাযোগ করেন না, যেটা মানে খুব কাট কাট অবস্থায় থাকেন, খুব একটা আপনার ভালো লাগে না, সবাইকার প্রতি একটা বিশ্বাস আপনার হারিয়ে গেছে, ট্রাস্ট ইস্যু এখানে নেই। হতে পারে আপনার যে আপনি হয়তো জব করেন, জবটা কমিউনিকেশন স্কিলের অবধি হতে পারে, ঠিক আছে। এবারে আপনার পার্টনার কেন আপনাকে কনফেস করছে না, আদৌ আপনাকে ভালোবাসে কিনা সেটা আগে দেখি, কারণ অনেক সময় আমরা ভুল বুঝি যে ভালোবাসে, হয়তো ভালোবাসে না, বা যে কোনো জিনিসই হতে পারে। আমি বলছি না, সন্দেহ করাচ্ছি না আপনাদের, জাস্ট আমি বলে দিলাম এখানে। তো দেখে নিই আদৌ আপনাকে ভালোবাসে কি না। প্লিজ যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন টপিক পেতে, নতুন নতুন রিকোয়েস্টেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড পার্সোনাল রিডিং আপনারা করাতে পারেন। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপের নাম্বার। সমস্ত চার্জেস, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। মাঝে মধ্যে অফারও দেওয়া হয়, অফারও পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন দেখে নিই আদেও আপনাকে ভালোবাসে কিনা। Wheel of Fortune, Two of Cup, bottom of the deck, yes, past life connection হতে পারে, জাজমেন্ট, টুইন ফ্লেম কানেকশন হতে পারে, Two of Cup, past life connection, soulmate connection, divine connection. ফার্স্টে বলে দিই আপনাদের ডিভাইন কানেকশন, এখানে আপনার ভালো লাগা বা ওনার ভালো লাগার সঙ্গে কোনো পার্থক্য নেই। এটা destined connection, Wheel of Fortune যেখানেই দেখবেন ডেস্টিন কানেকশন, ডিভাইন নিজের টাইমে কানেকশনটা আপনাকে ঠিক টাইমে ঠিক দিয়ে দিবে। এখানে আপনাকে হতে পারে আপনাকে আপনার কাছে অনেক কিছু রিভিল হবে, অনেক কিছু সত্যতা। ডিভাইনের কাছে ক্ষমা চান, কোনো যদি কিছু করেছেন ডিভাইনের কাছে ক্ষমা চান এই লাইফে বা আদার্স লাইফ টাইমগুলোতে যদি কিছু করে ফেলেছেন, সেটা তো আপনি নিজেও জানেন না বা আমি নিজেও জানি না কিছু করেছি, তো সবসময় ইউনিভার্সের কাছে ক্ষমা চাইবেন। এবারে দেখবো উনি কেন কনফেস করছে না, কারণগুলো দেখবো, ফার্স্ট কারণ দেখবো। এবার রিডিংটা কালেকটিভ জেনারেল রিডিং, আপনার সঙ্গে ম্যাচ নাও করতে পারে আর করতেও পারে, পার্সোনাল রিডিং করাতে পারেন। তো চলুন দেখে নিই কেন কনফেস করছে না। ওকে, উনি এখনো পর্যন্ত নিজেও কনফিউজ আছে, দুটো সিচুয়েশন আছে এখানে, পুরোপুরি দেখানো হচ্ছে দুটো সিচুয়েশন আছে, ঠিক আছে। উনি নিজে কনফিউজ, বুঝতে পারছে না ভবিষ্যৎ আছে কি না, চয়েস নিতে হবে। আচ্ছা কিসের চয়েস, কিসের চয়েস ওনাকে নিতে হবে, কিসের চয়েস ওনাকে নিতে হবে, কিসের জন্য উনি ডিসিশন নিতে পারছে না, কিসের চয়েস ওনার, দুটো সিচুয়েশন কিসের জন্য, চলুন দেখে নিই।
King of cup and এমপ্রেসের energy. ওকে, দেখুন আপনাকে ভালোবাসেন উনি, নো ডাউট ভালোবাসেন আর ভালোবাসে। চয়েসটা কিসের চয়েস? উইশ ফুলফিলমেন্ট। ওকে, লাভার্সের কার্ড। তো দেখুন এখানে তো ভালোবাসা দেখতে পাচ্ছি, এখানে চয়েসটা কিসের চয়েস ভাই? ইউনিভার্স প্লিজ আমাকে সঠিকভাবে অ্যান্সারটা দাও, কিসের চয়েস উনি নিতে পারছেন, কিসের জন্য কনফিউজ? ইউনিভার্স এমন দেখাচ্ছে যে কনফিউজ করে দিচ্ছে। দেখুন উনি আপনাকে সত্যি করেই ভালোবাসে, আপনার সঙ্গে বিয়ে করতেও চান, বাট উনি কনফিউজ, বিগার পিকচার দেখতে পাচ্ছেন না। উনার চোখ বাঁধা আছে, উনার চোখ বাঁধা আছে। উনার মনে হয় যে আপনার সঙ্গে যদি বিয়ে করে, এই সামাজিক যে জিনিসগুলো দেখানো হচ্ছে, হয়তো আপনার সঙ্গে বিয়ে করে ওনার বিয়েটা ভেঙে যাবে, এটা একটা ভয়। তো ভয়টা কিসের জন্য এত ভয়টা হচ্ছে? ভয়টা হচ্ছে পাস্টে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন, বা পাস্টে ওনার কোনো এমন সিচুয়েশন ছিল যে কারণে উনি একটা ফিয়ারফুল এনার্জির মধ্যে বসে আছে যে আপনার সঙ্গে যদি ওনার আবার বিয়ে হয় বা কমিটমেন্ট বা ভালোবাসা হয়, আপনি ছেড়ে চলে যাবেন, নাহলে আর কিছু এমন কিছু হবে যে ওনাকে আবার কষ্ট পেতে হবে। ঠিক আছে, নেক্সট কারণ দেখি কেন উনি কনফেস করছেন না, কেন উনি কনফেস করছেন না, কেন উনি কনফেস করছেন না আপনাকে নিজের ভালোবাসাটা কেন কনফেস করছেন না? উনি আপনাকে পুরোপুরি ট্রাস্ট করে না, ঠিক আছে, উনি আপনাকে পুরোপুরি ট্রাস্ট করে না। সেকেন্ড হচ্ছে ওনার লাইফে কোনো কোর্ট কেস চলছে, জাস্টিসের কার্ড এসছে, পুরো সেই কারণে উনি এখনও পর্যন্ত ফ্রি হয়নি। ঠিক আছে, কোনো কোর্ট কেস, ডিভোর্স কেস বা কোনো হিডেন কোনো কেস বা আদার্স কিছু কেস, বা ওনার নামে কেউ যদি কোর্টে কেস করেছে সেখানে ফেসে আছে, তো সেই জন্য আপনার জীবনটা উনি নষ্ট করতে চান না। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনাকে উনি পুরোপুরি ট্রাস্ট করেন না। আর কি কারণ আছে কেন? ও মাই গড, বারবার এটা আসছে, উনি বুঝতেই পারছেন না অ্যাকচুয়ালি। ঠিক আছে, উনি বুঝতেই পারছেন না, প্রচণ্ডভাবে কনফিউজ। ঠিক আছে, এক্সট্রিমলি লেভেলে কনফিউজ, চোখটা যেন বাঁধা আছে ওনার, উনি ডিসিশন নিতে পারছেন না। কিসের ডিসিশন ভাই এত? ওনার লাইফে কোনো মহিলা থাকতে পারে বা ওনার মা থাকতে পারে যাকে উনি ভয় পায়, ঠিক আছে, ইউনিয়নে ভয় পায়। ওনার লাইফে কোনো মহিলা, ওয়াইফ বা কোনো মা বা বোন কেউ থাকতে পারে, বা এক্স ওয়াইফ। তার লজিক্যাল বিহেভিয়ারটা এমন শক্ত কঠিন যেটার জন্য উনি অত অত ভয় পাচ্ছে আপনার সঙ্গে রিলেশন রাখতে। নেক্সট দেখি কেন উনি কনফেস করছেন না, লাভের কনফেসটা করতে ভাই এত। ওকে মাই গড, ওনার হার্ট ব্রোকেন আছে প্রচণ্ড, পাস্ট লাইফের প্রচণ্ড ট্রমায় উনি এখনও পর্যন্ত সেইটা বার্ডেন বয়ে নিয়ে যাচ্ছেন।
ঠিক আছে? এক্সট্রিমলি লেভেলের বার্ডেন বয়ে নিয়ে যাচ্ছে, ফাইন্যান্সিক্যাল বার্ডেন হতে পারে, ওনার সমস্ত দায় দায়িত্ব ওনার হাতেই আছে, সমস্ত বার্ডেন আছে ওনার লাইফে। হয়তো আপনাকে পুরোপুরি খুলে বলে না যে ওনার লাইফে লোন আছে, ট্যাক্স আছে, আদার্স কিছু বার্ডেন নিয়ে উনি বসে আছেন, ঘরে সমস্ত দায় দায়িত্ব। সেকেন্ড হচ্ছে ওভার থিঙ্কিং, এক্সট্রিমলি লেভেলের ওভার থিঙ্কিং। ওভার থিঙ্কিংয়ের কারণে হয়তো উনি একটা মানে আপনার সঙ্গে পুরোপুরি কানেক্টেড হচ্ছেন না। অ্যান্ড হার্ট ব্রোকেন, ওনার হিল নয়, ওনার হার্ট একদম ব্রোকেন আছে। তো উনি বারবার এই জিনিসগুলোর জন্য ভয় পেয়ে যান কনফেস করতে। আর দেখে নি। ওকে, তিনি প্রচণ্ডভাবে ইগো আছেন, নিজের ইগোর কারণে নিজেকে চেপে রেখেছেন, ঠিক আছে? ভালোবাসাটা দিতেও ওনার কঞ্জুসি লাগছে, ঠিক আছে? ভালোবাসা দিতেও ওনার কঞ্জুসি। তো আশা করছি রিডিংটা আপনাদের অনেককেই পরিষ্কার হয়েছেন যেগুলো বেরিয়েছে। তো এরকম ধরনের রিডিং পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। Personal reading, purse angel therapy, twin flame coaching, twin flame inner work, ঠিক আছে? এমনি পার্সোনাল লাভ যেটা হয়, লাভ নিয়ে কিছু যদি এঞ্জেল থেরাপি বা আদার্স কিছু করানোর, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you so much.